হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? রাত এখন 12টা 23 বাজে। আমি এখন কাস্টমার নাই, ভাত গরম করছি, খাওয়া খেতে বসছি। আজকে আমার খানা হলো ঢেঁড়স ভাজি আর লাউ দিয়ে মাছ দিয়ে পাকাইছে, লাউ আর মাছ। একটু ওয়েট করো, তোমাদেরকেও দেখাচ্ছি। ভাত অনেক গরম করে ফেলছি মনে হয়। প্রথমে করছি 6 মিনিট, পরে করছি 2 মিনিট, টোটাল 8 মিনিট গরম হয়েছে। এই যে আজকে আমার খানা হলো, এই যে আগে বললাম, ঢেঁড়স ভাজি, মাছ দিয়ে লাউ দিয়ে ফাঁকাইছে। এই যে ভাতগুলো অনেক মোটা মোটা, চিকন চাউলের ভাত খেতে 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 অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। যে চিকন চিকন লম্বা লম্বা একটা চাউল আছে না, বাসমতি রাইস, বাসমতি রাইস, এটা খাইতে খাইতে বিরক্ত। এটা মনে হয় মেশিনের চাউল, ভাল লাগে না, কোনো টেস্ট নাই, মজা নাই। এখন মোটা একটা চাউলের সন্ধান পাইছি, এই মোটা চাউলটা দিয়ে এখন খাই, মোটামুটি ভালো লাগে, খারাপ না। মোটা যে মোটা, মোটামুটি খারাপ না, ভালোই মোটা। আমাদের দেশের হীরা ধানের মতো, মানে অনেক মোটা চাউল। তো ওই চিকন বাসমতি রাইস, ওটার থেকে এটা অনেক ভালো। কাস্টমার আসছিল, খাওয়া খেতে খেতেও কাস্টমার দিতে হবে, কিচ্ছু করার নাই। এটাই বিদেশ, এটাই প্রবাস, কি বুঝলেন? খাওয়া খেতে বসার পরেও কাস্টমার আসলে কাস্টমার দিতে হবে, আগে কাস্টমার পরে খানা। এই হলো অবস্থা। এবার যদি 10-12টা লাগে কিচ্ছু করার নাই, ভাত তরকারি যদি ঠান্ডা হয়ে যায় কিচ্ছু করার নাই, আবার গরম করে খাও। বিসমিল্লাহির রহমানির রহিম। কারণ দোকান তো অল টাইমে চালু, আপনার খাওয়ার জন্য কোনো সময় নাই, আপনি কাস্টমার দিতে দিতে খাইতে হবে। আপনার যখন খাওয়ার টাইম হবে, রাতে বলেন দিনে বলেন, কাস্টমার দিতে দিতে আপনার খাইতে হবে, খাইতে হবে।
এই হলো অবস্থা। আলহামদুলিল্লাহ, ফাঁকটা ভালো হয়েছে। আজকে আমাদের এলাকার, এলাকা না, ওই যে কাস্টমার একজন আসছে। আজকে ফাঁক করছে আমাদের এদিকের, আমাদের দেশের আশেপাশে এলাকার এক ভাই। আমরা টোটাল ধরেন আটজন থাকি একসাথে, তো একদিন একজনের ফাঁক। বাসমতি চিকন লম্বা লম্বা চাউল থেকে এই মোটা চাউলটা মোটামুটি ভালো লাগতেছে। ওটা খাইতে খাইতে একেবারে বিরক্ত, ওটা আর ভালো লাগে না, সবাই বিরক্ত হয়ে গেছে, এই জন্য ওটা পাল্টালাইছে। এখন মোটা মোটা চাউল, একেবারে মোটা মোটা, এটা এখন চলক। আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকেন। ভিডিও এইভাবে চলবে, যার যেটা বলার মন্তব্যর ঘর খালি আছে, কমেন্ট বক্স বলতে পারেন, কোনো সমস্যা নাই। ঠিক আছে, ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন, কোনো সমস্যা নাই, কমেন্ট বক্স খালি, ভিডিও এভাবে চলবে। এর চেয়ে ভালো ভিডিও করার সময় নাই, সময় নাই, টাইম নেই, কোথাও যাওয়ার নাই। এখানে আছি, এখানে করি, দোকানদারি করি, টুকটাক ভিডিও চলে। তো ওই ঠিক আছে, পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে আছি। সবাই সবার পাশে থাকি, সাপোর্ট করবেন, আশা করি সবাই এগিয়ে যেতে পারবে। একার দ্বারা কোনো কিছু সাকসেস করা সম্ভব না।
একই দোকান, একই ইউনিফর্ম, এটা দোকান ইউনিফর্ম, ঠিক আছে? এটাই দেখবেন সবসময়, কিচ্ছু করার নেই, কারণ দোকানে ডিউটি করতে হলে তো এটা করতে হবে, ঠিক আছে? আর আমারও কোথাও আর যাওয়ার জায়গা নাই, তো ওই সবসময় একরকমই দেখবেন। ভালো লাগলে সাপোর্ট করবেন, আর না ভালো লাগলে তো কিছু করার নাই, ঠিক আছে? এই হলো কথা। অনেকে বলতে পারেন, কিরে এত কোনো হাগল নেই কোনো, এত এটি কি শুরু করছে? কোনো সমস্যা নাই ভাই, সামনে হোক পিছনে হোক কমেন্ট বক্সে হোক যেখানে পারেন মন্তব্য করেন। আপনার মূল্যবান মন্তব্য আমার একান্ত কাম্য। আপনার মন্তব্যকে আমি রেসপেক্ট করি, সম্মান করি। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। খাওয়া এখনও শেষ হয় না অবশ্য, ভিডিও লম্বা হয়ে গেছে, 7 মিনিট। ওকে, সবাই ভিডিও ভাইরাল করে দেবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।